আচ্ছা, এখানে তো দেখছি সব জোর কলম পাতা হয়েছে।
হ্যাঁ, এগুলো থাই কিং জাম।
থাইকিং ফুলও আসছে তো দেখছি।
হুম, হ্যাঁ, থাই কিং জামে ফুলও চলে এসছে দেখো, এইসব নিচে এধারে এই দেখো ভিতরে এসব চারিদিক ফুল আসছে।
এই হ্যাঁ, হুম, ফুল আসছে, হ্যাঁ। এছাড়াও সব অ্যাভেলেবেল পাবে তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী, কোনো সাবস্ক্রাইবার বন্ধু যদি আসতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসতে চায় তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে আপনার Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসে ওরা, বদরহাট আসতে হবে।
হুম হুম
বদর থেকে আপনি অটোয় উঠলে বলবেন যে মারাকপুর তেঁতুলতলায় যাব।
মারাকপুর তেঁতুল।
হ্যাঁ, মারাকপুর তেঁতুলতলায়, ওখানে আমার বোর্ড মারা আছে।
হুম
আমার নার্সারির নাম নিউ সুহানা নার্সারি।
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
হুম দুটো
হ্যাঁ, আজ কিছু গাছ দেখানো হবে তোমার চ্যানেলে, যদিও আজ শুক্রবার একটু টাইম শর্ট, তবু কিছু দেখানো যাক, আর গাছের দাম কেমন আছে সেটাও বলে দেবো অবশ্যই।
একদম একদম। হুম একদম একদম।
তা চলুন দেখে নেওয়া যাক কী কী গাছ।
তাছাড়া অনলাইনের ব্যবস্থাটা নেই না?
না, অনলাইনটা আমি করতে পারি না, ট্রেনে সার্ভিসটা করি, আর এমনি কোরিয়ারটা আর করা হয় না, কারণ টাইম পাওয়া যায় না।
হুম আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটা।
ভেরিগেটেড মালটা,
হ্যাঁ, ভেরিকেটেড মালটা, এগুলো সব পুরানো মোটা গাছ, বুঝতে পারছো।
সেটাই সেটাই।
এগুলো একশো টাকা করে দাম।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভেরিগেটেড বলছে একটা অল টাইম একটা সিঙ্গেল টাইম, তা এটা কী জাতের?
ভেরিকেটেড ওই একটাই ভ্যারাইটি।
একটাই ভ্যারাইটি,
হ্যাঁ, ও অল টাইমই হয়, ও দুবারই হয়, অল টাইম বলতে দুবার।
অল টাইমই হয়। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে রেড কাঁঠাল।
রেড কাঁঠাল,
হুম, রেড কাঁঠাল, এগুলোর দাম রেখেছি একশো টাকা, পুরানো গাছ সব।
শুনছিলাম যে রেড কাঁঠালের ফল আসতে লেট হয়, সময় লাগে, কিন্তু এ তো দেখছি ছোট্ট গাছেই তো মোটামুটি।
হ্যাঁ, এগুলো এই ক্যারি ব্যাগে তো এই জন্য পুরানো হয়ে গেছে, ওই জন্য এই চলে এসছে ছোটো ছোটো।
আচ্ছা, এই জাতের মালগুলো ভালো,
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি শখ করে ঠিক আছে।
শখ করে,
হ্যাঁ, কমার্শিয়ালভাবে ভালো না,
কমার্শিয়াল চলবে না।
না, এগুলো একশো টাকা রেট।
দামগুলো একশো টাকা।
এটা হচ্ছে থাই সুপার কিরণ পেয়ারা।
থাই সুপার কিরান।
হ্যাঁ, যেটা বাজারে এখন পাওয়া যায় সাদা কালারের, বড় বড় একটু সাইজ হয় না, বাজারে এখন ভালোই মিলছে সেই ভ্যারাইটিটা।
হুম হুম হুম
এর নাম হচ্ছে থাই সুপার কিরণ পেয়ারা যেটা।
আচ্ছা আচ্ছা। দামের পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা। হুম, এগুলো হচ্ছে কেজি টেন জাম।
কেজি টেন জাম।
হ্যাঁ, যেটা থাই কিংও বলে।
হুম
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে মিরাক্কেল ফ্রুট।
Miracle fruit.
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি দুশো টাকা।
হুম, দুশো টাকা।
আর এমনি ছোট, এর থেকে একটু ছোট গাছ আছে, এক দেড় বছর বয়স, ওগুলোর দাম রেখেছি একশো টাকা।
হুম, একশো টাকা।
এটা হচ্ছে কালি একটা ডালিম।
কালী আক্তার ডালিম,
হুম, এটা ভিতরে লাল হবে, বাইরেও কিন্তু লালচে হবে, মানে একটু খয়েরি লাল ডিপ।
খয়েরি লাল। আচ্ছা, আর ভেতর ফুল লাল।
এগুলোর হ্যাঁ, আর এটা সাইজটাও খারাপ হয় না, একেবারে ভালোই সাইজ হয়।
আচ্ছা, কালী আক্তার
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। মানে সুপার ভাগোয়া গণেশ ফণেশের থেকে অনেক ভালো নাকি?
অনেক ভালো ভ্যারাইটি। হ্যাঁ
আর যে সিন্দুরি যে একটা ডালিম আছে, সিন্দুরিটাও কি ভালো?
ভালো, একটু সাইজ ছোট হয়, কিন্তু ও লাল কালার।
ছোটো হয়, লাল কালার।
হুম,
গাছগুলোর প্যাকেটগুলো বড়, গাছগুলো বিশাল বড় বড়।
হ্যাঁ, বড় প্যাকেট করে এইসব রেডি গাছ, মানে এবছরই সব ফল চলে আসবে এই গাছই।
হুম, সেটা সেটা।
এই অলরেডি ফুল আসছে দেখে দেখে, দেখো এই এই গাছটা এসে ফুল আসছে, দেখেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুল আসে।
এই অলরেডি এরকম ফুল আসছে দেখে দেখে পেঁচে নিয়ে যায়।
হুম,
প্রতিটা গাছই ফুল ফল হবে এবছর।
কী নেবো এগুলো?
এগুলো হলো অল টাইম ভিয়েতনাম মালটা যেটা।
অল টাইম ভিয়েতনাম মালটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। গাছগুলো বড় বড় সাইজের এবং ঝোপালো।
এগুলো মাটিতে বসানো আছে ওই, এগুলো মাদার গাছ।
তাছাড়া মাদার গাছ না? হুম,
এগুলো হচ্ছে টমি অ্যাটকিন্স এটা।
টমি আটকিন্স।
হ্যাঁ, এ দেখো, আমি এই যে প্রত্যেক ডালের এই কচ কেটে নেই, তাও কচের এই পাশ দিয়ে ব্রাঞ্চ না এসে মুকুল আসছে।
হুম,
সব গাছে কচ কাটা, দেখো সব মুকুল বার হচ্ছে।
সেইটাই সেইটাই, তাই তো দেখছি। বাহ।
এপাশে একটা আছে বিএন সেভেন, এও দেখো কচ কেটে সব পরিষ্কার করে নিয়ে, তাও দেখো মুকুল আসছে।
হুম, মুকুল আস। হ্যাঁ হ্যাঁ, তার মাথাটা ভেঙেও গেছে একটা।
হ্যাঁ, ভেঙে তো যায়, ওরকম নাড়াচাড়া দেয়।
হ্যাঁ,
এটা হচ্ছে red Surinam cherry.
Red Surinam cherry.
হ্যাঁ, এগুলো দেখো কীরকম হাইট, তোমার তিন ফুট প্লাস হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, তা হয়ে যাবে।
এক দুই তিন ফুট প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, তিন ফুট প্লাস একদম। দাম দেড়শো টাকা।
এগুলোর দাম দেড়শো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে three test mango.
Three test.
হ্যাঁ, থ্রি টেস্টে মুকুল চলে এসছে, সব পুরানো গাছে দেখতে পাচ্ছ।
হুম, তাই তো, সেটা সেটা।
এগুলো একশো ষাট টাকা রেখেছি পুরানো গাছ।
একশো ষাট টাকা।
হ্যাঁ, আমের আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে।
কত রকম হবে আনুমানিক?
আম, লেবু সব তো একটা ভিডিও দেখানো যায় না, তবু যতটা পারি দেখানো হয়।
হুম, সেটা।
তবে দাম নিয়ে ভাবতে হবে না, দাম খুবই কম আছে।
হুম
নতুন গাছের একরকম দাম হয়, আর যেগুলো দু বছর বয়স সেগুলো তো আর একরকম হয়।
হুম, সেটা সেটা।
হুম।
এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা, মুকুলের সাথে এটাও।
হুম, হ্যাঁ ব্যানানা, এগুলো পুরানো গাছ, এগুলো মুকুল চলে এসছে।
দাম
এ পুরানোগুলো নিলে একশো টাকা, আর এমনি ছোট আছে ষাট টাকা।
ষাট টাকা। প্রতিটা গাছেই তো আপনার মুকুল ধরে গিয়েছে।
হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম এখানে রয়েছে, সব বড় প্যাকেট করা, এগুলো সব পুরানো গাছ, এগুলো একশো আশি টাকা করে রেখেছি।
হুম, পুরানো গাছ। কি আছে?
এ কিউজাই আছে, ব্যানানা আছে, রেড আইভরি আছে, বিভিন্ন জাত আছে।
বিভিন্ন জাত আছে।
হুম,
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে জি নাইন কলা।
জি নাইন কলা।
হুম, জি জি নাইন কলা এখন ব্যাপক চাষ হচ্ছে মাঠে, মানে কমার্শিয়ালভাবে খুব ভালো ডেভেলপ হয়েছে এই চাষটা করে, কারণ এটা অল্প দিনে কাঁদি কাটা যায়, যেটা হচ্ছে দশ থেকে সাড়ে দশ মাসের মধ্যে কাঁদি ম্যাচুরিটি হয়ে যায় বসানো থেকে গাছ।
আচ্ছা। হুম, হয়ে যায় একদম একদম।
এগুলোর দাম রেখেছি কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এগুলো হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি।
হ্যাঁ, মিয়াজাকি এরকম দু তিন কচের গাছ আছে, এগুলোর দাম একশো টাকা।
হুম, বিশ্বের বিখ্যাত সেই আম।
হ্যাঁ,
আচ্ছা। হুম,
এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা, যেটা খুব ভালো একটা ভ্যারাইটি, কারণ এগুলো ছাদে লাগালে খুব ভালো মিষ্টিও হচ্ছে, ফলনও হচ্ছে।
আচ্ছা। হুম, হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে বারি থার্টিন ম্যাঙ্গো, মানে বারি তেরো, বাংলাদেশের রিসার্চ ভ্যারাইটি এটা।
বাড়ি থার্টি। হুম,
এগুলোর দাম রেখেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি।
হ্যাঁ, এর জোড়ের গাছ সব, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা।
এটা হচ্ছে লটকন।
লটকন।
হুম, সে বাংলাদেশের যে লটকন, বাংলাদেশে ফল দেখা গেছে, আমাদের দিকে সেইভাবে দেখা যায়নি এখনো।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
এগুলোর দাম রেখেছি গ্রাফটিনের গাছগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।